الحمد لله رب العالمين، الرحمن الرحيم، الصلاة والسلام على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সম্মানিত Fulsagor Media ইউটিউবের সকল সদস্য ভাইদের প্রতি আমি জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা আজকে জানতে চেয়েছেন যে মারিফত কি, মারিফতের কয়টি ইবাদত রয়েছে। মারিফত শব্দের অর্থ হলো আল্লাহ পাকের পরিচয়ের জ্ঞান। যে জ্ঞানের মাধ্যমে আল্লাহ পাকের পরিচয় অর্জন করা যায়, আল্লাহ পাকের গুণবাচক কিছু নাম রয়েছে সেগুলো জ্ঞান অর্জন করা যায়, সেটাই হলো মারিফতের ইবাদত। মারিফতের গোপন ৫টি ইবাদত রয়েছে। শরীয়তের ইবাদতের পাশাপাশি আপনাকে মারিফতের এই গোপন ইবাদতগুলো করতে হবে। তাহলে মারিফতের ৫টি গোপন ইবাদত। নাম্বার ১ হলো মোরাকাবা। মোরাকাবার মাধ্যমে কি করা যায়? আল্লাহ পাকের পরিচয়ের জ্ঞান মেলে। তা মোরাকাবা কিভাবে করতে হবে, কি বিষয়ে ধ্যান করতে হবে? অর্থাৎ আল্লাহর সৃষ্টি সম্পর্কে ধ্যান করার নাম হলো মোরাকাবা। মোরাকাবা কিভাবে করতে হয়? কেবলামুখী হয়ে বসে চক্ষু বন্ধ করিয়া ধ্যান করতে হয়। কেবলামুখী হয়ে বসে, নামাজের শুরুতে বসে কেবলামুখী হয়ে ধ্যান করতে হয় কোনো সৃষ্টি সম্পর্কে। এবং মোরাকাবার পরের ইবাদতটা হচ্ছে মোশাহেদা। মোরাকাবা করলে মোশাহাদা অর্জন হয়ে যায়। সেটা কি? মোশাহাদা মানে অলৌকিকভাবে বা আধ্যাত্মিকভাবে কোনো কিছু দর্শন করা। মোরাকাবা বসা অবস্থায় যখন আপনি চক্ষু বন্ধ করিয়া আল্লাহ পাকের কোনো কিছু নিদর্শন দেখতে পাবেন, তখনই সেটা মোশাহেদায় পরিণত হবে। তাহলে মোশাহেদা এবং মোরাকাবা করলে কলবের নূর পয়দা হয়। কলবের ভিতরে যত ময়লা আবর্জনা এবং গোনা রয়েছে সেগুলো ধুয়ে মুছে চলে যায় এবং আয়নার মতো কলব স্বচ্ছ হয়ে যায়। তাহলে দুইটা ইবাদতগুলো মোরাকাবা, মোশাহেদা। ৩ নম্বর ইবাদত হচ্ছে মহাসাবা। মহাসাবা হলো আপনার দৈনিক জীবনের সকল কুকর্ম, অপকর্ম এবং মিথ্যা সম্বন্ধে হিসাব নিকাশ করা। আপনি প্রতিদিন ঘুমানোর সময় যদি হিসাব নেন যে আজকে কয়টি মিথ্যা কথা বলেছেন, কয়টি খারাপ কাজ করেছেন, এই হিসাবগুলো মিলিয়ে আস্তে আস্তে কমিয়ে নেয়া, এটা হলো মহাসাবা। আর মোজাহেদা হচ্ছে আপনার নফসের প্রতি জিহাদ করা, অর্থাৎ যুদ্ধ করা। আপনার নফস চাচ্ছে অবৈধ কাজ করার জন্য, খারাপ কাজ করার জন্য, এই খারাপ এবং অবৈধ কাজ থেকে নিজেকে সংযত করে সেখান থেকে ফিরিয়ে আসার নামই হলো মোজাহেদা। আর সর্বশেষ ইবাদত হচ্ছে মারিফতের হলো রাবেদা। রাবেদা হলো আপন পীরের ধ্যান করা, আপন পীরকে দর্শন করা, যেমন পীর মুর্শিদকে দর্শন করা, যেমন স্বপ্নযোগে মানুষ নবী এবং রাসূলকে দেখতে পায়, সেমন রাবেদা হচ্ছে স্বপ্ন যোগে নয়, বাস্তবে মোরাকাবায় বসে আপন পীরকে আপনার সামনে উপস্থিত করার নামই হলো রাবেদা। যেমন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, বিশ্ব নেতা, তেনাকে স্বচক্ষে যদি দেখার ইচ্ছা হয় তাহলে আপনার মোরাকাবার মাধ্যমে, ধ্যানের মাধ্যমে আপনি সেটা দেখা সম্ভব। এটার নামই হলো রাবেদা।